এবছর চা শ্রমিকদের উৎসব বোনাস কুড়ি শতাংশ দেওয়া, তালবাহানা না করে বোনাসের মিটিং আগামী দশই আগস্টের মধ্যে ডাকা এবং উৎসবের ন্যূনতম চার সপ্তাহ আগে বোনাস দেওয়ার দাবিতে বৃহস্পতিবার জলপাইগুড়ি শহর সংলগ্ন করলা ভ্যালি চা বাগানে গেট মিটিং অনুষ্ঠিত হলো। উত্তরবঙ্গের চা শ্রমিকদের ইউনিয়নগুলির যৌথ মঞ্চ জয়েন্ট ফোরামের ডাকে সভা হয়। গত বছর করলা ভ্যালি চা বাগানের শ্রমিকরা মাত্র ষোলো শতাংশ বোনাস পেয়েছিলেন। বৃহস্পতিবার থেকে শুরু হয়ে তিন দিন ধরে উত্তরবঙ্গের সমস্ত চা বাগানেই বোনাস মিটিং দশই আগস্টের মধ্যে ডাকার দাবিতে গেট মিটিং অনুষ্ঠিত হবে। প্রতি বছরই দেখা যায় উৎসবের প্রাক্কালে চা শ্রমিকদের বোনাস নিয়ে মালিকপক্ষ তালবাহানা শুরু করে। প্রতি বছরই আগে মিটিং না করে একেবারে উৎসবের প্রাক্কালে মিটিং করার মধ্যে দিয়ে তড়িঘড়ি বোনাস ফয়সালা করতে চায় মালিকপক্ষ। কিন্তু এবছর দশই আগস্টের মধ্যেই বোনাস মিটিং ডাকার দাবি নিয়ে এদিন থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন চা বাগানে গেট মিটিং শুরু হয়ে গেল। চা শ্রমিকদের যৌথ মঞ্চ জয়েন্ট ফোরামের দাবি কুড়ি শতাংশ হারেই বোনাস দিতে হবে। এছাড়াও করলা ভ্যালি চা বাগানের শ্রমিকদের ছাতা, জ্বালানি, ঘর রিপেয়ারিংয়ের টাকা দ্রুত দেওয়ার দাবি উঠে আসে গেট মিটিংয়ে। উত্তরবঙ্গের চা শ্রমিকদের দীর্ঘদিনের দাবি ন্যূনতম মজুরি এবং দখলীকৃত জমির পাট্টা দ্রুত দেওয়ার দাবি জানানো হয় মিটিং থেকে। বক্তব্য রাখেন গোবিন ওরাও, ধ্রুবজ্যোতি গাঙ্গুলি, শুভাশিস সরকার, সুকুমার কুজুর প্রমুখ।
আজকে কি হলো?
আজকে আমরা জয়েন্ট ফোরামের পক্ষ থেকে আজকে করলাভ্যালি চা বাগানে যে বিশ পার্সেন্ট বোনাস নিয়ে গেট মিটিং করলাম। আমরা গত বছর দেখেছিলাম যে বোনাস নিয়ে মালিকদের দুনিয়া রকমের টাল বাহানা ছিল। তো আমরা ওইসব টাল বাহানা মানব না, যে আমাদের শ্রমিকদের যে দাবি বিশ পার্সেন্ট বোনাস, সেটা খুব তাড়াতাড়ি দিতে হবে এবং যে বোনাসের যে মিটিং সেটা খুব দ্রুত ডাকতে হবে। এটাই আমাদের দাবি এবং বিশ পার্সেন্ট বোনাস আমাদের দাবি।
কি বললো ম্যানেজার? ম্যানেজার কি বললো?
ম্যানেজার বলছে যে সাত দিন সময় দিয়েছে ম্যানেজার, তারপরে ম্যানেজার আমাদের আবার ডাকবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ রাও, চা বাগান মজদুর ইউনিয়নের সেক্রেটারি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সানন্দ বার্তা। আপনার ড্রিম ফার্নিচার এখন আপনার বাজেটেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভানুমাতা ফার্নিচার নিয়ে এলো আপনার শহর ধূপগুড়িতে লাক্সারিয়াস ফার্নিচার শোরুম।
আমাদের শোরুমে আপনারা পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির বেডরুম সেট, সোফা, আলমারি, মডিউলার কিচেন সেটআপ, রয়েছে নিত্য নতুন ডিজাইনের ডাইনিং সেট এবং আরও অনেক কিছু। আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে বাজেটের মধ্যে ভানুমাতা ফার্নিচার রয়েছে আপনার পাশে।
আমাদের নতুন শোরুমে থাকছে প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং দশ হাজারের ওপর কেনাকাটায় থাকছে একটি সিলভার কয়েন।
তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার।
ভানুমাতা ফার্নিচার, আমাদের ঠিকানা কলেজ রোড, বৈরাতিগুড়ি স্কুলের পাশে, ধূপগুড়ি, জেলা জলপাইগুড়ি।